হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে একটা নাটকের ট্রেলার, বঙ্গ চ্যানেল থেকে সেটা রিলিজ করা হয়েছে আর কি। নাটকটির নাম হচ্ছে Fyakra। নতুন একটা ট্রেলার বের হয়েছে আর কি। ট্রেলারটা আমাদের অনেক ভালো লাগছে, তাই আপনারা শেয়ার করলাম। এটা আমি এখন রিয়াকশন করবো। রিয়াকশন করার আগে আপনার সাথে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। স্টার্ট। ভেরি ডেঞ্জার গাড়ি চালায়, আস্তে ভাইজান। ও আসলে একটু ভিলেন ভিলেন মানে নায়ক নায়ক ই করে আর কি, ফাইটিং মাইটিং অ্যাকশন ম্যাকশন ভালো করে। হয়, ওর অভিনয়গুলো অনেক ভালো লাগে। আসলে দর্শক, যে নায়ক, মানে নাটকের মধ্যে যে নায়ক, মেন নায়ক, তার অভিনয়গুলো আসলে আমি দেখেছি, অনেক নাটকে দেখেছি তার অভিনয়গুলো একটু মুভির মতো আর কি, ভিলেন ভিলেন ই করে আর কি, অভিনয়গুলো করে, মানে এগুলোর কারণে নাটকটা হিট হয় আর কি। এগুলোর কারণে যে নাটকের ভিতরে ফাইটিং বা গুলির আওয়াজ ইত্যাদি এসব নিয়ে আসে, সেই কারণে নাটকগুলো একটু ভালো লাগে আর কি, অন্যরকম লাগে নাটকগুলো। এই আসতে মামা, খালি টুরিস্ট আর গুলি মুলি করে। Fyakra বঙ্গ চ্যানেল, বঙ্গতে আর কি। আর দর্শক, ট্রেলারটা এতটুকুই ছিল। আসলে ট্রেলারটা আমাদের অনেক ভালো লাগছে, তাই আপনারা শেয়ার করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলুন আপনার মতামতটি। আজকের মতো এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।